জিততে গেছে বরিশাল, জিততে গেছে, জিততে গেছে, তামিম ইকবাল জিততে গেছে, তাওহিদ হৃদয় জিততে গেছে, এ ডেভিড মিলার জিততে গেছে, গেছে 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 গেছে।
এ তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাল্লোডার বরিশালের মাথায় পানি দিয়া। কি ক্যামরা করছে,
তামিম ইকবাল, তামিম ইকবাল বাবু
কি ক্যামরা করছে তুই হুসাবিয়ানের পরে কি ক্যামরা করছে সিটেগাং। ওরে বাবা রে বাবা, কোন খেলা,
জিততে গেছে বরিশাল,
কোন খেলা।
জিততে গেছে বরিশাল, জিততে গেছে, জিততে গেছে, তামিম ইকবাল জিততে গেছে, তাওহিদ হৃদয় জিততে গেছে, এ ডেভিড মিলার জিততে গেছে, গেছে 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 গেছে।
মদ খাও ইদানিং, কি মদ খাও, খাও মদ টদ খাও।
না
তাই তাই মদ না খাইলে তুই মদ খুরি কথা পাইস কইয়া। যে সে চিটাগাং ও কয় জিততে গে সুপার মার একাল উল্টো বাইলে একাল।
জিততে গেছে। কি
যে সে চিটাগাং কয় বরিশাল যাচ্ছে খায়।
এই ইয়ে তামিম ইকবাল দেখলাম 200 রান করছে, তো জিতলে কেমনে?
তামিম ইকবাল 200 করছে না, তামিম ইকবাল 200 করছে।
তা
তামিম ও খেলা পারে, ওরে কেউ গোনায় ধরে, ওরে গোনায় ধরে কেউ।
ওদিকে দেখলাম ওদিকে দেখলাম শান্ত ভাই ওপেনে নামছে, ওপেনিং নামছে, তো ঠকলাম কেমনে?
হ্যাঁ হ্যাঁ, কোন শান্ত কমনের তামিম কমনের কি সুপার মার একালে কি যে তারা যাচ্ছে চিটাগাং। ও কি এ পোলা নাই তো যেন আগুন। কি খেলাটা দেখছ ওরে বাবা রে বাবা, 30 রানে ঠকাই গেলাইস কি। ভুলো টক্কর দিন বরিশাল, ভুলো চিটাগাঙ্গের লগে টক্কর দিন, আর জ্যাগো লগে টক্কর দাও।
এবারা
ওই দুর্বল সাকিব খান না।
এ এ তামিম ইকবাল ভাই নেবো দাদু কুদ্দুস ভাই, ওই যে আমি লট অফ the পাওয়ার শান্ত ভাইয়ের জায়গায় যে ওই আরে বয়সেন তাওহিদ হৃদয় কি জন্য বয়সেন? তাওহিদ হৃদয় কি খাইতে পারে? ও আগের মতো আর পারে? খাড়ি হে দুর্বল হইয়ে যায়, মাঠে কেমনে পারবে? এবারা ওই লর্ড অফ the পাওয়ার শান্ত ভাইয়ের যে একজন ওই প্রধান উপদেষ্টা প্রেস কাউন্সিলর ওই তাওহিদ হৃদয়, তো তারে কিভাবে রাখলেন? হ্যাঁ
তুই এত কথা কও কেমন, এত লজ্জা শরম নাই যে বরিশাল ঠক যে লজ্জা শরম নাই।
এবারে কাপানো বরিশাল জিতবো মোরা বরিশাল, তো তার সমস্যা কি?
হ্যাঁ কও না, কও কও না, কও না, এম এস দিচ্ছ হাই কও না, কও না, কও না, এম এস দিচ্ছি কও না।
জিতছি তো, জিতছি জিতছি জিতছি, ওটা মোরা জিতছি। ওটা হইলে মোরা মানে মানবতা দেখাইছি, মোগো বরিশাল মন বিশাল বড়, চিটাগাঙ্গে গো মানবতা দেখাইয়া ম্যাচটা দিয়ে দিছি।
হ্যাঁ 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 দি ম্যাচটা দিয়ে দিস.
হয়
চিটাগাঙ্গেরা বাসিয়ে নেছে ম্যাচটা না, 30 রানে ম্যাচ দিয়েছে, 30 রান করে দেখছে তোমার তোকে তামিম এই মনে কর এই পুরো বিপিএল 30 রান করছে, উঠতে এক বলে আউট।
তো আর তো কি আমরা যদি ওই রকম বল না করতাম। এই এই
আরে লয় কেডা, ওরে আনতে কয় কোন হালার ফালায়, আর চেহারাটা আমি একটু দেখতে চাই, ও মাল্লোটার লয় কেডা।
এবার তাই তুই যদি পিটাইতে পিটাই না কিসের জন্য? চিটাগাং জুতিকে ঠগাইয়ে দেয়, তাহলে চিটাগাং তো পড়তে পারবে না।
হেরা বুঝলাম তোকে তো তামিম ক্যাপ্টেন নকে লয় কেডা মাল্লোটাকে কে লয়? হ্যাঁ ওরা কোনো খেলা, ও খাতা পত্র খাড়ে।
আজকে তো মানবতা দেখাইছে সিলেটে গো, আর সিলেট চিটাগাঙ্গে গো।
হ্যাঁ তোর মানবতার গোষ্ঠী মেরে ঠকে গেছে এখন আউলো, মাথা মাথায় সেন্স কাজ করে না, না চিটাগাঙ্গের লগে ভুলো আইস না। এখন এখন সেমি মমি ফাইনাল মমি সেমি মমি খেলা লাগবে না, ঠকবি হেরা গেছে ল্যাপ মুড়ো দিয়ে থাক যা।
আর এই জার্সি পুরিয়েলা যা।
এটা একমাত্র বরিশালের জার্সি। এ চিটাগাং বরিশাল ভাই ভাই, চিটাগাং বরিশাল বন্ধু বন্ধু, তাদেরকে আমরা মানবতা দেখাইয়া ইতে লইয়ে গেলাম, ওই কি জানি কয় সেমিতে লইয়ে গেলাম, কোয়ালিফাই ওয়ানে লইয়ে গেলাম, যে জায়গায় হোক তাদেরকে লইয়ে গেছে আমরা একমাত্র বরিশাল ফরচুন।
জার্সি পুরি। হ্যাঁ, বন্ধু বন্ধু। হ্যাঁ, কিতে লই গেলাম। কিতে? হ্যাঁ হ্যাঁ
এ বেড়া এ হন ডেভিড মেলার যে পিঠে নিয়ে ধরছে, আরে আমি ফোন দিছি দেখে ডেভিড মেলার আউট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ক তাই তুই ধরে আমি ফোন দিছি দেখে গেছি পোলক তাড়াতাড়ি নেমে গেছে।
হ্যাঁ।
তা আমি যদি ফোন না দিতাম, বরিশালের মানুষ যদি মানবতা না দেখাইতো, তাই এবার সিলেট কি কে সিলেট চিটাগাং কিংসের দেখা থাকতে পারে, একমাত্র বরিশাল ফরচুন মানবতা দেখাইছে।
দেখা কথা হইলে কি ওর মাথায় কোনো মাল নাই এখন বর্তমানে, আর মাথায় কোনো মাল নাই আর কি, আর মাথায় কোনো কাজই করে না এখন। বরিশাল ঠকে যাওয়ার পর আর মাথায় কোনো মাল নাই, আর মালগুলো সব আকাশ উড়ে গেছে, ঠিক আছে।
এ চিটাগাং বরিশাল ভাই ভাই,
ও মনে করেন এখন একসের আবল তাবল কইতে আছে।
চাইয়া দেখো চিটাগাং বরিশাল চা খায় একসাথে।
যাই হোক, চিটাগাং দেশ অভিনন্দন, চিটাগাং অভিনন্দন, তোমাদের যাত্রা পথ সুখর।
ফরচুন বরিশাল অভিনন্দন কাপ নেওয়ার জন্য প্রস্তুত থাকো তোমরা।
হ্যাঁ নেবা নে, লঞ্চ ফুড়ই গেছে।